আপনাকে জিজ্ঞেস করতাম আর কি আমি মাঝে মাঝে আপনি আমাকে একটা কথা বলতেন কিভাবে কিভাবে ষড়যন্ত্র হয়েছে এই এই এবং উনি বলেছেন আগের রাত্রে আগের রাত্রে সেনাবাহিনী প্রধান বারোটা বিশ মিনিটে কুড়ি মিনিটে উনাকে ফোন করেছেন ফোন করে সকালবেলা তার পাশে আসতে বলেছেন সকালবেলা আসতে বলেছেন এবং

বেটা কথাটা বুঝিন ফুন করবেন এমন ধারণা দেয়া হয়েছে ভারতীয় সেনাবাহিনী প্রধান ফোন করার কারণে তারা শেফ হাসিনা শেখ রেহানাকে হত্যা করতে পারেন এমন একটা আপনাকে

সেই বাড়িটা ভেঙে ফেলতো এবং তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে তামসা দেখলো এখানে সবই উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে এইবার দেখা গেল সেই ভাঙা বাড়ি সেই বিধ্বস্ত বাড়ি সেই বাড়িটাকে এত ভয় এমন ভাবে বেবে রাস্তায় বন্ধ করে রাখলো কেউ যদি সেখানে যেতে না পারে কেউ গেলে তাকে মারপিট করা হলো

তো এই ঘটনাটা আবার প্রমাণ করলো আওয়ামী লীগ যে একবার গ্রাসরুটের মানুষের দল এটা মানে ওরা উম করে এই দলটাকে যখন এই দলটা বিপদে পড়ে তখন তারাই বেরিয়ে আসে কিন্তু একটা রিক্সাওয়ালা চারশো টাকা দিয়ে তার একটা দিনে ইনকামই কত সে চারশো টাকা দিয়ে ফুলের তোলা নিয়ে এসেছিল সেই ফুলের তোলা তোলার কারণে তাকে মারধর করা হলো অ্যারেস্ট করা হলো এরপরে সারাদিন বুঝা গেল যেটা মানুষ মানুষ কিন্তু এবং এই যে স্পষ্ট এই বত্রিশ নম্বর ভাঙ্গা পেছনে তারেক রহমানের ভূমিকা কালকে স্লোগান দিচ্ছিল তারা পনেরো আগস্ট তারেক ভাইয়া কথা দিলাম বত্রিশের দখল নিলাম

প্রতিশোধ সেইটা অন্য জিনিস আমি চিন্তা করছি তারা বত্রিশ যে একটা ঐতিহ্য এবং প্রতিশোধ ডাক্ত্র তো আছেই সেই বাড়িটা হয়েছে এবং সেই বাড়িটা আর্মিনারী আবার ফিরত নিয়েছে যেহেতু আর্মির জায়গা আর্মিরা ফিরত নিয়েছে

এইখানে আপনি আপনি না অনেকদিন যেও একটু কথা বলছিলেন মাঝে মাঝে আমি আপনাকে জিজ্ঞেস করতাম আর আমি মাঝে মাঝে আপনি আমাকে একটা কথা জিজ্ঞেস বলতেন কিভাবে কিভাবে ষড়যন্ত্র গুলা হয়েছে আর এই বক্তব্যে এটা প্রমাণ এই এবং উনি বলেছেন আগের রাত্রে আগের রাত্রে সেনাবাহিনী প্রধান রাত বারোটা বিশ মিনিটে কুড়ি মিনিটে ونهকে ফোন করেছেন ফোন করে সকাল তার বাসে আসতে বলেছেন সকাল বেলা আসতে বলেছেন এবং সেখানে উনি বলেছেন ইনি এই করবেন রাজনীতিবিদদের ডাকে আর আপনারা তখন তার উপর ভরসা করছিলেন আমরা তো রা পদ্ধতি মানে খুব জোরের বললেন যে নাটা এবং মানন ধরে নাই

ওইখানে একটা কথা বলা হয়েছে ভারতীয় সেনাবাহিনী প্রধান সাড়ে দশটার তাকে ফোন করবেন এবং এমন ধারণা দেয়া হয়েছে সেনাবাহিনী প্রধান ফোন করার কারণে তারা শেখ হাসিনা শেখ রেহানা হত্যা করতে পারেন নাই এমন একটা ধারণা দেওয়া

একটা ইন্টারিয়াম গভর্নমেন্ট গঠন করা হবে আপনারা তখন মনে করছিলেন সেনাবাহিনী প্রধান পরিস্থিতি সামাল দেবেন হ্যাঁ পরিস্থিতি সামাল দেওয়ার তার প্রক্রিয়া ছিল ভিন্ন যেটা হয়তো আপনারা তখন বুঝতে পারেন না সেটা আমরা বুঝতে পারিনি কারণ এইরকম কনফিডেন্টলি আমাদেরকে বললে আমরা বুঝতে পারিনি আর ভদ্রলোকে আমি চিন্তাম আগে থেকেই আপনি চিন্তা সবার চিন্তা ভাবনা মানে সেনাবাহিনী প্রধান তো একটা পলিটিক্যাল অ্যাপয় সবাই কিন্তু সেনাবাহিনী প্রধান তাকে করার চেষ্টা করা হয় যার উপর তারা আস্থা রাখতে পারে

একটা মামলা জুলাই জুলাই এর একটা মামলা তাকে আসামি করে যেখানে কাচনুর দেখুন কত কাজ নেমে তুই ঘটনাটা আবার প্রমাণ করলো আমলিকে এক করে গ্রাস মানুষের দল এটা মানে ওরা উপরই দলটাকে যখন এই দলটা বিপদে পড়ে তখন তারাই বেরিয়ে আসে কিন্তু একটা রিক্সাওয়ালা চারশো টাকা দিয়ে তার একটা দিনে ইনকামই কত সে চারশো টাকা দিয়ে একটা ফুলের তোড়া নিয়ে এসেছিল সেই ফুলের তোলা তোলার কারণে তাকে মারধর করা হলো অ্যারেস্ট করা হলো এরপরে সারাদিন বুঝা কেন যেটা মানুষ মানুষ কিন্তু এবং এই যে আরেকটা জিনিস স্পষ্ট হলো এই বত্রিশ নম্বর ভাঙা তির তারেক রহমানের ভূমিকা স্লোগান দিচ্ছিল তারা পনেরো আগস্ট তারেক ভাইয়া কথা দিলাম বত্রিশের আহ দখল নিলাম সবাই স্পষ্ট হয়ে চলে আসছে আমাদের কাছে কারণ বাংলাদেশের সবাই এখন আহ এগুলি

যে একটা সফলতার প্রতি এটাই তারা বিশ্বাস করে না সেই জন্যই এটা ধ্বংস করে দিয়েছে এবং আহ প্রতিশোধ তো গাত্রোধারা তো আছেই সেই বাড়িটা হয়েছে এবং সেই বাড়িটা আর্মি রি আবার ফেরত নিয়েছে যেহেতু আর্মির জাগা আর্মিরা ফেরত নিয়েছে এটা এটা ও তাদের একটা গাত্রোদ্ধার ছিল সব মিলে মিলে এইটা হয়েছে আর সেই দিনই হুমকি দিয়েছিলেন